নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। সুপ্রিম কোর্টে আজ ডিএ মামলা শুনানি চলছে। আপাতত চা বিরতির আগে পর্যন্ত মামলা শুনানি যতটুকু পর্যায়ে এগিয়েছে তার আপডেট জেনে নিন। আদালতে কর্মচারী সংগঠনগুলির পক্ষে ইউনিটি ফোরাম এবং কনফেডারেশন তাদের বক্তব্য তুলে ধরে। অন্যদিকে রাজ্য সরকারও তাদের অবস্থান স্পষ্ট করে। ইউনিটি ফোরামের পক্ষ থেকে করুণা ম্যাডাম বক্তব্য রাখেন। তিনি যে যে বিষয়গুলির ওপর গুরুত্ব আরোপ করে তা হল এআইসিপিআই এর উৎস। তিনি সর্বভারতীয় গ্রাহক মূল্য সূচক এআইসিপিআই এর উৎস এবং তার কার্যকারিতা নিয়ে আলোচনা করেন। তিনি বলেন যে কেরালা সিপিআই এআইসিপিআই এর ব্যবস্থা থেকে উন্নত। তিনি জোর দিয়ে বলেন যে রাজ্য সরকার একবার পে কমিশনের সুপারিশ মেনে নিলে তা কার্যকর করতে বাধ্য, বিশেষ করে ডিএ সংক্রান্ত নিয়মগুলি মানা আবশ্যক। তিনি কর্মচারীদের বৈষম্য নিয়েও অভিযোগ তোলেন। দিল্লি এবং চেন্নাইয়ের বঙ্গভবন যুব আবাসে রাজ্য সরকারি কর্মচারীদের প্রতি বৈষম্যের অভিযোগ তোলেন এবং এই বিষয়ে তিনি আরটিআই থেকে প্রাপ্ত তথ্য আদালতে পেশ করেন। এরপর কনফেডারেশনের পক্ষের আইনজীবীও বক্তব্য রাখেন। তার বক্তব্যের মূল বিষয়গুলি হলো যে ডিএ বেতনের একটি গুরুত্বপূর্ণ অংশ, কারণ প্রতি মাসে গ্রাহক মূল্য সূচক পরিবর্তিত হয়। তিনি বলেন যে কর্মচারীদের বেতন স্থির থাকলেও নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত বাড়ছে, তাই বকেয়া ডিএ দ্রুত মিটিয়ে দেওয়া উচিত। তিনি রাজ্যের আর্থিক সংকটের দাবিকে ভিত্তিহীন বলে মনে করেন। অপরদিকে রাজ্য সরকারের বক্তব্য, তাদের ডিএ নীতি রোপা দু হাজার নয়ের সাথে যুক্ত এবং এটি পরিবর্তনশীল। তারা স্বীকার করে যে রোপা দু হাজার নয় সময়কাল দু হাজার ছয় থেকে দু হাজার চোদ্দ ডিএ দেওয়া হয়েছিল, যা শূন্য ডিএর দাবিকে খণ্ডন করে। বিচারপতি যখন দু হাজার চোদ্দ থেকে দু হাজার আঠারো সালের বকেয়া এবং রোপা দু হাজার নয়ের অধীনে বকেয়া না থাকার কারণ জানতে চান, তখন রাজ্য সরকার জানায় যে মূল বেতনের ওপর ভিত্তি করে ধারণাগত বৃদ্ধি অর্থাৎ নোটেশনাল ইনক্রিমেন্টস দেওয়া হয়েছে। আপাতত চা বিরতির আগে পর্যন্ত মামলার শুনানি এই পর্যায়ে ছিল। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক এবং শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।